যা খাওয়াই দেওয়া লাগবে, খাওয়াই দিতে পারলে কিন্তু পুরস্কার, ইয়া বড় পুরস্কার। এখানে 6 জন আছে, তিনটা দল। এখানে থেকে আমরা একজনের চোখ বাঁধতে দিব, আর একজনের ওখানে বসে থাকবে। না দেখে যে খাওয়াইতে পারবে তার জন্য পুরস্কার থাকবে, না দেখে খাওয়ানো লাগবে। এখানে একজনের চোখ বাঁধা থাকবে, এখানে এসে যে বিস্কুট খাওয়াইতে পারবে আগে, যে বিস্কুট খাওয়াইতে পারবে তার জন্য পুরস্কার থাকবে। ঠিক আছে? অল্প সময়ে যে বিস্কুট খাওয়াইতে পারবে। তুমি ওখানে বসো,
চুল দে লম্বা লম্বা।
ওটা ক্লিয়ার খাওয়াইতে লাগবে। আজকে আমাদের যে খেলা থাকবে, এখান থেকে আমাদের তিনটা টিম আছে। এই তিনটা টিম, যে টিমে ক্লিয়ার বিস্কুট খাওয়াই দিতে পারবে তার জন্য পুরস্কার থাকবে। বুঝছো তো? হ্যাঁ, ঠিক আছে। তুমি হাত দিয়ে ধরবা না, ঠিক আছে? তোমার খাওয়াই দিবে। তাহলে হোক, দেখি খাওয়াই দিতে পারে নাকি। মুখের কাছে নিয়ে যে খাওয়াই দেওয়া লাগবে। যে খাওয়াই দিতে পারবে বিস্কুট, যে টিমে খাওয়াই দিতে পারবে তার জন্য পুরস্কার থাকবে। খাওয়াই দিতে পারলে পুরস্কার,
খাওয়া দাও।
খাওয়াই দেওয়া লাগবে মুখে। যে খাওয়াই দিতে পারবে তার জন্য পুরস্কার থাকবে, ঠিক আছে?
খাওয়া খালি
আর এখানে আছে বসে আমাদের ওই দলের একজন সদস্য, আর ওখানে দাঁড়াই আছে। এখন নিয়ে যে খাওয়াই দিতে পারবে, খাওয়াই দিতে পারলেই পুরস্কার।
না।
কি এক জায়গায় দাঁড়া থাকলে তো হবে না, খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দেওয়া লাগবে তো।
লড়াচড়া করতে হবে, লড়াচড়া না।
ওইভাবে ধরলে খাইতে পারবি? মুখে নিয়ে যে খাওয়াই দেওয়া লাগবে।
খাওয়া দাও, তুমি খাওয়া দাও, বসে খাওয়া দাও।
তোমার ফুফাতো বোনে মুখে ধরে খাওয়াই দেওয়া লাগবে, ঠিক আছে? বুঝছো? খাওয়াই দাও। না দিতে পারে তাহলে ডিসকোয়ালিফাই।
দেখা দেন।
নিয়ে যায় খাওয়াই দেওয়া লাগবে। হ্যাঁ, রেডি? যাও, যায় খাওয়াই দেওয়া লাগবে মুখে। যা খাওয়াই দেওয়া লাগবে। খাওয়াই দিতে পারলে কিন্তু পুরস্কার, ইয়া বড় পুরস্কার।
হাত দিয়া মুখ ধরে খাওয়া দাও, হাত দিয়া ধরো মুখ আর।
না, হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে না ধরে এক তুমি লড়বে না, লুক করে থাকবা। তোমার মুখের কাছে যখন দিবে তখন খাবা। তাহলে তাহলে
খাইলে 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 খাইলে
হ্যালো,
চলে গেছে ভিতরে। এই সেই প্রো প্লেয়ার দেখতে আসছে।
আসো, রেডি? হুম হুম তো বিস্কুট খাওয়াই দেওয়ার চ্যালেঞ্জ দেখি আজকে কিভাবে বিস্কুট খাওয়াই দিতে পারে নাকি। হাত দিয়ে ধরবা না, মুখে যখন দিবে তখন কেন খাওয়াবা, হাত দিয়ে ধরা নাই। তাহলে এক, তাহলে এক। তো রেডি? হ্যাঁ, হাত দিয়ে ধরবা না আর মাথা খাবা না, মুখের কাছে যখন যাবে তখন কেন খাবা, তার আগে খালি ডিসকোয়ালিফাই, বাদ দিয়ে দিব। তালি হোক, তালি হোক। কে রে? এই হাত দিয়ে ধরবা না, না হাত দিয়ে ধরে খাওয়ানো লাগবে। কথা বলেন কে এত? না ধরেই খাওয়ানো লাগবে। তালি হোক, তালি হোক। সময় দেখো, 2 মিনিট সময় হলে আউট। এটা না, ওটাই ফার্স্ট হবে, ওটাই ফার্স্ট।
আমি সেলফ টাইম।
আজকে আমাদের ছয় জনের ভিতরে আমাদের হচ্ছে তিনটা টিম ছিল, তিনটা টিমের মধ্যে দুইটা টিম দুইটাই বিস্কুট খাওয়াই দিতে পারছে। এর জন্য আমরা চারজনাকেই সান্ত্বনামূলক পুরস্কার দিছি। কেমন লাগছে তোমাদের?
অনেক ভালো লাগছে।
তোমার কেমন লাগে?
অনেক ভালো।
কেমন লাগতেছে?
অনেক ভালো।
তোমার?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। ছবি তুলছে।